বন্ধুরা, হিন্দু শাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ শাখার নাম হলো বাস্তুশাস্ত্র। যদি আপনার বাস্তুশাস্ত্রে বিশ্বাস না থাকে তাহলে হয়তো ভিডিওটি আপনার জন্য নয়, কারণ বাস্তুশাস্ত্র হলো একটি এমন শাস্ত্র যেটিকে যদি আপনি আপনার জীবনে সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে সেটি আপনার জীবনকেই বদলে দিতে পারে। শাস্ত্র অনুযায়ী বলা হয়, বাস্তু ত্রুটিযুক্ত বাড়িতে সবসময় নেতিবাচকতা, অশান্তি, দুঃখ ও দারিদ্র্য লেগেই থাকে। এইসব পরিবারের মানুষজন সবসময় খিটখিটে মেজাজের হয়ে থাকেন এবং অনেক ভালো কাজ করা সত্ত্বেও তাদের সঙ্গে কখনোই কিছু ভালো হয় না। এবং আপনিও যদি এই রকম একটা জায়গায় থেকে থাকেন যেখানে এই লক্ষণগুলি প্রায় দেখা যাচ্ছে, তাহলে আপনার এই ভিডিওটিকে গুরুত্ব সহকারে দেখা উচিত। এর জন্য আপনাকে আপনার বাড়ি ভেঙে পুনর্নির্মাণ করার কোনো দরকার নেই। বাড়ির নেতিবাচকতা, অশান্তি, দুঃখ ও দারিদ্র্য প্রভৃতি অশুভ শক্তিকে দূর করার জন্য বাস্তুশাস্ত্রে এমন এগারোটি বিষয়ের কথা বলা হয়েছে যেগুলিকে যদি আপনি আপনার পরিবারে সঠিকভাবে প্রয়োগ করেন তাহলে আপনার সংসারে কোনো রকম অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। আর সেই এগারোটি জিনিস কি কি তা জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক। প্রথম, বাড়িতে উইন্ড চাইম। বাস্তুশাস্ত্র অনুসারে উইন্ড চাইম প্রত্যেক পরিবারের জন্য একটি অত্যন্ত শুভ জিনিস মনে করা হয়। চীনা বাস্তুশাস্ত্রেও এই উইন্ড চাইমের বিশেষ উল্লেখ রয়েছে। বেশিরভাগ মানুষ মনে করে উইন্ড চাইম শুধুমাত্র একটি আলংকারিক আইটেম হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু সেটা নয়। যখন বাড়ির জন্য বাস্তুর কথা আসে তখন এই উইন্ড চাইম অত্যন্ত কার্যকরী একটি জিনিস মনে করা হয়। বাস্তুদোষ দূর করতে বা বাস্তুদোষে ভুগছেন এমন লোকেরা একটি উইন্ড চাইম কিনে বাড়ির প্রবেশদ্বারে ঝুলিয়ে দিন। এতে বাড়িতে সবসময় ইতিবাচক শক্তির প্রবেশ ঘটবে। কিন্তু সবসময় মনে রাখবেন, আপনি যখন উইন্ড চাইমটি কিনবেন তখন এটি অবশ্যই নজর দেবেন যাতে সেই উইন্ড চাইমটিতে ছয় বা আটটি রড থাকে। দ্বিতীয়, ক্রিস্টাল বল। বাস্তুশাস্ত্রের টিপস অনুসারে বাড়ি বা অফিসের ভেতরে একটি ক্রিস্টাল বল রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যেহেতু তারা কোয়ার্টজ দিয়ে তৈরি হয় তাই তারা দেখতেও খুব সুন্দর। এই ক্রিস্টাল বলগুলি গুরুত্বপূর্ণ কারণ তারা নেতিবাচক শক্তি শোষণ করে এবং আপনার বাড়িকে দুর্ভাগ্য থেকে মুক্ত রাখে। পরিবারের মানুষদের মধ্যে ভালো সম্পর্কের জন্য একটি গোলাপি ক্রিস্টাল বল আনুন এবং ভালো অর্থের জন্য একটি কমলা বল আনুন এবং সৌভাগ্যের জন্য একটি লাল ক্রিস্টাল বল এনে বাড়িতে রাখুন। তৃতীয়, সামুদ্রিক লবণ।
বাস্তুশাস্ত্রের সবচেয়ে সহজ টিপসগুলির মধ্যে অন্যতম হলো বাড়িতে উদারভাবে লবণ ছিটিয়ে দেওয়া। আপনার বাড়িতে সামুদ্রিক লবণের কয়েকটি টুকরো এনে তা বাড়ির সমস্ত জায়গায় ছিটিয়ে দিন। এতে সমস্ত নেতিবাচক শক্তি বাড়ি থেকে দূর হবে। এছাড়াও আপনি বাড়ির জলে সমুদ্রের লবণ যোগ করতে পারেন এবং সেই জল দিয়ে মেঝে পরিষ্কার করুন। এর ফলে বাড়ির যত রকম নেতিবাচক শক্তি রয়েছে তা সবগুলোই এই লবণের প্রভাবে দূর হবে। তাই অবশ্যই এই সহজ বাস্তু টিপসটি আপনার বাড়িতে এখনই প্রয়োগ করুন। চতুর্থ, ঘোড়ার নাল। আপনার বাড়ির প্রবেশদ্বারে একটি ঘোড়ার নাল রাখা অপরিহার্য বলে মনে করা হয়, কারণ এটি সম্পদ ও সৌভাগ্য আনতে পারে। ঘোড়ার নাল ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে, তাই এটি প্রধান প্রবেশদ্বারে রাখা উচিত। খেয়াল রাখবেন, ঘোড়ার নাল যেন উল্টো দিকে ঝোলানো না হয়, তাহলে খারাপ ও নেতিবাচক শক্তির প্রবেশ ঘটতে পারে। পঞ্চম, আয়নার সঠিক দিক। বাস্তুদোষ থেকে মুক্তি পেতে আপনাকে আয়না রাখার সঠিক জায়গা খুঁজে বের করতে হবে। বাস্তুশাস্ত্র অনুসারে আয়নার সঠিক দিকে রাখলে আপনার ঘর ইতিবাচকতায় ভরে যেতে পারে। শাস্ত্রে বলা হয়, মূল দরজার সামনে, রান্নাঘরে, বিছানার সামনে কখনোই আয়না রাখা উচিত নয়। বাড়িতে এমন জায়গায় আয়না রাখুন যেখানে ঘুম থেকে উঠে সরাসরি আয়না দর্শন করতে না হয়। ষষ্ঠ, অ্যাকোয়ারিয়াম। ঘর থেকে বাস্তু ত্রুটি দূর করার উপায়ের জন্য অ্যাকোয়ারিয়াম তৈরি করা একটি দুর্দান্ত উপায়। বাস্তুশাস্ত্র বাড়িতে মাছের অ্যাকোয়ারিয়াম রাখার উপকারিতা তুলে ধরেছে। অফিস, স্কুল বা অন্য কোনো ধরনের ভবনেও বাস্তুদোষ দূর করতে অ্যাকোয়ারিয়াম রাখা উপকারী। বাড়িতে অ্যাকোয়ারিয়াম রাখার অনেক সুবিধা রয়েছে। এগুলি ঘর থেকে মন্দ শক্তি দূর করতে সাহায্য করে। বাস্তুশাস্ত্রে বলা হয় যে যখন অ্যাকোয়ারিয়ামের একটি মাছ মারা যায়, তার মানে এটির সাথে বাড়ির একটি সমস্যাও মারা যায়। এটি অনেক ইতিবাচক শক্তি আকর্ষণ করতে পারে। বলা হয় বাড়িতে অ্যাকোয়ারিয়ামের রাখা অবাঞ্ছিত দর্শকদের দ্বারা সৃষ্ট ক্ষতি এড়াতেও সাহায্য করে। তবে অ্যাকোয়ারিয়াম শুধু ঘরের ডাইনিং রুমে রাখতে হয় এবং অন্য কোথাও নয়। এছাড়া অ্যাকোয়ারিয়ামটি উত্তর বা পূর্ব দিকে রাখার পরামর্শ দেওয়া হয়। সপ্তম, পারিবারিক ছবি। একটি বাড়িকে বাড়ি বলা হয় তখন যখন সেখানে একটি সম্পূর্ণ পরিবার বাস করে এবং বাস্তুশাস্ত্রের টিপস অনুসারে বসার ঘরে একটি বড় পারিবারিক ছবি বা একাধিক ছবি রাখা পরিবারের সদস্যদের মধ্যে বন্ধনকে শক্তিশালী করতে সাহায্য করে। সুতরাং বাড়ির জন্য এই বাস্তু টিপস ব্যবহার করে দেখুন এবং বাড়ির পরিবারের সদস্যদের ফটোসহ একটি ট্রেন্ড ফ্রেম ঝুলিয়ে দিন, যাতে আপনার পারিবারিক বন্ধন আরও দৃঢ় হয়। অষ্টম, বাস্তু রঙের ব্যবহার। আপনার বাড়িতে বাস্তু ত্রুটি থেকে মুক্তি পেতে আপনি বাস্তু সামঞ্জস্যপূর্ণ রং ব্যবহার করতে পারেন। এটি সাধারণত পরিচিত যে রঙগুলির নিজস্ব শক্তি রয়েছে। এইভাবে বাস্তু অনুমোদিত রং ব্যবহার করা উপকারী, কারণ তারা বাস্তু ত্রুটি থেকে উৎপন্ন নেতিবাচক শক্তির ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। বাস্তু অনুমোদিত রঙের মধ্যে রয়েছে সবুজ, নীল, গোলাপি, হলুদ এবং কমলা। আবার এইসব রং সব কক্ষের জন্য উপযুক্ত নয়। বিশেষ করে শিশুদের ঘরের বাস্তুর জন্য হলুদ ও কমলা রং বেশ মানানসই। সুতরাং যখনই আপনি এই রঙগুলি দিয়ে আপনার দেয়াল আঁকবেন তখন অবশ্যই একজন জ্যোতিষবিদের পরামর্শ নেবেন। নবম, বাস্তু পিরামিড। বাস্তু পিরামিড বাস্তু ত্রুটি থেকে উদ্ভূত নেতিবাচকতা ভারসাম্য করার জন্য একটি চমৎকার হাতিয়ার। এছাড়াও বাস্তু পিরামিডগুলি আপনার বাড়িকে নেতিবাচক শক্তি থেকে সুরক্ষিত রাখতেও সহায়ক। বাড়িতে বাস্তু পিরামিড রাখার অনেক উপকারিতা রয়েছে। একটি বাস্তু পিরামিডের সুবিধা পেতে আপনার এটিকে বাড়ির এমন জায়গায় স্থাপন করা উচিত যেখানে নেতিবাচক শক্তির ঘনত্ব সবচেয়ে বেশি। দশম, ভাঙা ও খারাপ জিনিসগুলি দূর করুন। বাস্তুশাস্ত্র টিপস দ্বারা প্রদত্ত নির্দেশিকা অনুসারে আপনার বাড়িতে কোনো ভাঙা জিনিস রাখা দুর্ভাগ্য মনে করা হয়। প্লেট, চিপড গ্লাস এবং বাটিগুলির মতো ভাঙা জিনিসগুলি নেতিবাচকতা তৈরি করে এবং আপনার বাড়িতে আর্থিক সমস্যা আনতে পারে। একটি ভাঙা আয়না সবচেয়ে খারাপ মনে করা হয়। আয়না তাদের সামনে যা আছে তা প্রতিফলিত করে এবং যদি আপনার আয়না ভেঙে যায় তবে আপনি যা আকর্ষণ করার চেষ্টা করছেন তার প্রতিফলনও ভেঙে যাবে। ঘরের ভাঙা জিনিসগুলিকে খুব বিপজ্জনক করে তোলে। আরেকটি বিষয় মনোযোগ দিতে হবে, যেই ঘড়ি কাজ করে না সেই ঘড়িকে বাড়িতে কখনোই রাখবেন না। বাস্তু অনুসারে এটি দুর্ভাগ্য ডেকে আনতে পারে এবং স্বাস্থ্যেরও ক্ষতি করতে পারে। একাদশ, সামনের দেয়ালে ছবি। বন্ধুরা, আপনার বাড়ির সামনের দেয়ালে একটি এমন ছবি রাখুন যাকে আপনি খুবই ভক্তি ও শ্রদ্ধা করেন। সেটি ভগবানও হতে পারে, আবার কোনো মানুষও হতে পারে। বাড়ি থেকে বেরোবার সময় যেন সেই ছবিটি আপনার চোখে পড়ে। এটি খুবই কার্যকারী একটি বাস্তু টিপস, তাই এটি অবশ্যই আপনি আপনার পরিবারে প্রয়োগ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল সেই এগারোটি বাস্তু টিপস, যেই বাস্তু টিপসকে যদি আপনি মেনে চলেন তাহলে আপনিও আপনার পরিবার থেকে সমস্ত রকমের অশুভ শক্তিকে দূর করতে পারেন।